কল্পনা করুন এমন একটা পৃথিবীর, যেখানে আকাশ ছোঁয়া দালান তৈরি করতে মাসখানেক নয়, বরং লাগে মাত্র কয়েকটা দিন। যেখানে পাহাড়ের বুক চিরে এক মুহূর্তেই তৈরি হয়ে যায় সুড়ঙ্গপথ, আর দৈত্যাকার ওজন এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো হয় খেলার ছলে। মানুষ যেখানে ক্লান্ত হয়ে যায়, এই মেশিনগুলো সেখানে শুরু করে তাদের কাজ। এরা যেন আধুনিক সভ্যতার যান্ত্রিক দৈত্য, যারা অসম্ভবকে সম্ভব করে তুলছে। আজ আমরা আপনাদের পরিচয় করিয়ে দেব এমনই কিছু অবিশ্বাস্য মেশিনের সঙ্গে, যা নির্মাণ শিল্পে বিপ্লব এনে দিয়েছে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। মাটির গভীরে, পাহাড়ের নিচে অথবা নদীর তলা দিয়ে রাস্তা তৈরি করার কাজ একসময় ছিল দুঃস্বপ্নের মতো, কিন্তু এই দৈত্যাকার মেশিনটি সেই ধারণাকে বদলে দিয়েছে। এর নাম টানেল বোরিং মেশিন। এক একটি টানেল বোরিং মেশিন এর মুখ হাজার হাজার টন স্টিল দিয়ে তৈরি, যা সেকেন্ডে সেকেন্ডে পাথর ও শক্ত মাটিকে গুঁড়ো করে এগিয়ে যায়। এটি শুধু মাটি কাটে না, একই সাথে টানেলের দেওয়ালকে কনক্রিটের স্ল্যাব দিয়ে মজবুত করে দেয়। যেখানে শত শত শ্রমিকদের মাসের পর মাস সময় লাগত শুধু কয়েক মিটার সুড়ঙ্গ তৈরি করতে, সেখানে এই টানেল বোরিং মেশিন একটানা কাজ করে দিনে কয়েক মাইল পথ তৈরি করে ফেলতে পারে। ভূগর্ভস্থ মেট্রো রেল থেকে শুরু করে পানির পাইপলাইন, ভবিষ্যতের সব অবকাঠামোর ভিত্তি হল এই বিশাল যন্ত্রটি। যুদ্ধক্ষেত্র হোক বা প্রাকৃতিক দুর্যোগের পরের ক্ষতিগ্রস্ত এলাকা, সেতু তৈরি করা মানেই বহুদিনের ঝক্কি। কিন্তু এই মেশিন কয়েক মিনিটের মধ্যেই একটি পূর্ণাঙ্গ সেতু স্থাপন করতে পারে। এর নাম মোবাইল ব্রিজ লেয়ার। এটি মূলত একটি শক্তিশালী ট্রাকে বসানো লম্বা কাঠামো, যা ভাঁজ করা অবস্থায় সেতুটিকে বহন করে। যখন এটি গর্তের কিনারায় পৌঁছায়, তখন এর শক্তিশালী হাইড্রোলিক আর্ম ধীরে ধীরে পুরো সেতুটিকে অন্য প্রান্তে প্রসারিত করে দেয়। কয়েক ডজন মানুষ এবং দিনের পর দিন সময় লাগার কাজটি এই দানবীয় যানটি একাই করে ফেলে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে। জরুরি পরিস্থিতিতে এটি হয়ে ওঠে জীবনদায়ী, যা বিচ্ছিন্ন হওয়া দুটো অঞ্চলকে মুহূর্তের মধ্যে যুক্ত করে দেয়। আকাশ ছোঁয়া দালান তৈরির জন্য দরকার আকাশ ছোঁয়ার ক্ষমতা। সাধারণ ক্রেন যেখানে ব্যর্থ, সেখানে আসে এই দানব। এটির নাম ultra heavy lift crawler crane. এটি পৃথিবীর সবচেয়ে বেশি ভার বহনক্ষম ক্রেনগুলোর একটি। এর উচ্চতা এবং বহন ক্ষমতা এতটাই অবিশ্বাস্য যে এটি কয়েকশো হাতির ওজনের সমান ভারও 1 কিলোমিটার উচ্চতায় অনায়াসে তুলে ফেলতে পারে। এর মূল শক্তি হল এর বিশাল ট্রাক বা ক্রলার, যা একে নির্মাণ সাইটে সহজেই চলাচল করতে সাহায্য করে। বিদ্যুৎ কেন্দ্র, তেল শোধনাগার বা বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের কাজ, যেখানে হাজার হাজার টন ওজন উপরে তুলতে হয়, সেখানে এই ক্রলার ক্রেন একাই পুরো প্রজেক্টের গতিপথ বদলে দেয়। এটি নিশ্চিত করে যে সবচেয়ে ভারী কাজটিও হবে দ্রুত এবং নিখুঁতভাবে। পুরনোকে সরিয়ে নতুনকে জায়গা করে দিতে প্রয়োজন হয় ধ্বংসের, কিন্তু উঁচু বিল্ডিং ভাঙা মানেই শ্রমিকদের জন্য বিশাল ঝুঁকি। এই মেশিন সেই ঝুঁকিকে একদম শূন্য করে দিয়েছে।
এই দানবীয় মেশিনটির নাম হাইড্রোলিক শিল্ড ডেমোলিশন মেশিন। এই মেশিনের বিশেষত্ব হলো এর বিশাল লম্বা হাত, যা মাটি থেকে দাঁড়িয়েই 40 থেকে 50 তলা উচ্চতার বিল্ডিংয়ের ওপরের অংশ পর্যন্ত পৌঁছে যেতে পারে। এর হাইড্রোলিক ক্লিপার এত শক্তিশালী যে এটি সেকেন্ডের মধ্যে কনক্রিট এবং স্টিলকে গুঁড়ো গুঁড়ো করে নিচে নামিয়ে আনে। চালক একটি সুরক্ষিত কেবিনে বসে পুরো কাজটি নিয়ন্ত্রণ করেন। বিল্ডিং ভাঙার পুরো প্রক্রিয়াটি হয় নিয়ন্ত্রিত এবং দ্রুত। যেখানে আগে উঁচু দালান ভাঙতে বোমা বা বিস্ফোরক ব্যবহার করতে হতো, সেখানে এই যান্ত্রিক দৈত্যটি এখন পরিবেশ বান্ধব উপায়ে ধ্বংসের কাজ সম্পন্ন করে। এই মেশিনটির নাম সেলফ প্রোপেলড মডুলার ট্রান্সপোর্টার। এটি শুধু একটি গাড়ি নয়, এটি একটি জীবন্ত পাজল। আপনি কি কখনো পুরো একটা জাহাজ বা গোটা বিল্ডিংকে রাস্তায় চলতে দেখেছেন? এই মেশিনটি হলো ছোট ছোট চাকাযুক্ত প্ল্যাটফর্মের একটি সমষ্টি, যা প্রয়োজন অনুযায়ী একে অপরের সাথে যুক্ত হয়ে বিশাল আকার ধারণ করতে পারে। এটি হাজার হাজার টন ওজনের যে কোনো বস্তুকে খুব ধীরে এবং নিখুঁতভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দিতে সক্ষম। এর প্রতিটি চাকা স্বাধীনভাবে ঘুরতে পারে, যার ফলে এত বিশাল ওজন নিয়েও এটি সংকীর্ণ মোড় বা বাঁকে সহজেই ম্যানুভার করতে পারে। সেতু বা জাহাজের বিশাল অংশকে পরিবহন করার জন্য এটি নির্মাণ শিল্পের এক নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী নায়ক। এই মেশিনগুলো প্রমাণ করে যে মানুষের কল্পনা এবং প্রযুক্তি এখন কতটা শক্তিশালী। এরা শুধু নির্মাণ কাজ সহজ করছে না, বরং আমাদের জীবনযাত্রা এবং ভবিষ্যতের শহর কেমন হবে তার পুরো চিত্রটাই বদলে দিচ্ছে। এই সমস্ত দৈত্যাকার মেশিন যদি না থাকতো, তাহলে হয়তো আমাদের অনেক স্বপ্ন আজও অধরা থেকে যেত। এই মেশিনগুলির মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে অবিশ্বাস্য মনে হলো? কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও প্রযুক্তি ও উদ্ভাবন নিয়ে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও।